আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরেকটা ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি ঢাকা দোহার moinutghat থেকে। আর আজকে হচ্ছে 9 জুলাই, সময় হচ্ছে সকাল 6টা 40 মিনিট। আর পিছনেই দেখতে পাচ্ছেন জমজমাট কিন্তু মাছের আড়ত শুরু হয়ে গেছে, বৃষ্টির মধ্যে কিন্তু দর্শক থেমে নেই। তো আজকের এই ভিডিওতে দেখাবো পদ্মার বড় বড় পাঙ্গাস মাছ, ইলিশ মাছ, বেলে চিংড়ি সহ বিভিন্ন ধরনের মাছ নিলামে কত টাকা উঠতেছে আর বৃষ্টির মধ্যে কেমন দামে বিক্রি হচ্ছে মাছগুলো, একটু সস্তায় নাকি চড়া দামে বিক্রি হচ্ছে। আজকের এই ভিডিও দেখলে আপনাদের একটা অভিজ্ঞতা হবে। তো ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন যে আসলে ঝড় বৃষ্টির দিনে মাছের দাম কেমন যায়। এই ভিডিওটি দেখলেই আপনাদের সুন্দর একটি ধারণা হয়ে যাবে। আর যারা আসতে চান বর্তমানে আসতে পারেন, মাছ আছে মৈনট ঘাটে আসতে পারেন আপনারা। যারা আসবেন অবশ্যই সকাল সকালে চলে আসবেন, না হলে কিন্তু বড় বড় মাছগুলা মিস করবেন। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। এই যে দর্শক দেখেন পাঙ্গাস চলে আসলো, বড় পাঙ্গাস। এই যে দেখেন, এই যে চলে আসলো পদ্মার অরিজিনাল পাঙ্গাস। এই তো তাজার ঘরে তাজা তাজা রে, আরে বাবা রে বাবা, শক্তি কত! পাঙ্গাসের কাটা খুব ভয়ঙ্কর, আর পাঙ্গাস মাছ ধরতে হয় খুব হিসাব করে। এখনই নিলাম উঠবে দর্শক দেখেন।
বেশি খাটাবো না, দে বেশি খাটাবো না, 8500
8500 না দাদা? এটার দাম উঠবো না হইলেও 12-13 হাজার।
পাইকার ডাক দে, পাইকার ডাক দে।
আরে ধন্যবাদ, ধন্যবাদ। ঠিক আছে, ঠিক আছে ভাই, ঠিক আছে।
কত কইছেন?
না তোর পরে কম ওটাই ভালো।
কথা কন না কে? 9000, 9000, 10500, 10500, 10500, 10500, 10500, 10500, 10500, 10500, পাইকার ডাক ধরুন।
10500, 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 10500 রাখেন একটু। 10500, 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 11000, 11000, 11000, 11000, 11000, 11000, 11000। হন খারাপ রাখ দেবে, হন তো আহে নাই। 11000, 11500, 11500, 11500, 11500, 11500, 11500, 11500, 11500, 11,500, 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 12,000, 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 12,500, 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 12,500 ডবল, 12,500 ডবল, 12,500, 12,500, 12,500, 12,500, 12,500, 12,500, 12,500, 12,500, 12,500 ডবল,
12,500 ডবল,
12,500, 12,500, 12,500 ডবল, 12,500, 12,500, 12,500, 12,500 ডবল, 12,500 ডবল, 13,000, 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 13,000 লোন নাই।
13,000 টাকায় তাজা পাঙ্গাস বিক্রি হলো একবারে ফ্রেশ তাজা পাঙ্গাস।
আইকন, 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 আইকন কত? কত পয়সা? আর 3,500, আর 4,500, 4,500, 5,000, 5,000 ডবল, 5,000, 5,000, 5,000, 5,000, 5,000, 5,000, 5,000, 5,000।
বড় রাজা ইলিশ আছে একটা 2 কেজি সাইজ প্রায়।
5,000, 5,000, 5,000, 5,000, 5,000 ডবল, 5,000, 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 5,000।
5,000 টাকায় বিক্রি হয়ে গেল। আর ওই মাছটাও কাস্টমার পেয়ে গেল। এই যে বড় রাজা ইলিশ।
2500, 3200, আর 3200, 3400, 3400, 3400, 3400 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 3600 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 3600।
3600 টাকা। আয়ের মাছ আসলো না ভাই, বড় আয়ের আইছে দর্শক, বড় আয়ের, বড় আয়ের মাছ আসলো, এখন ডাক উঠবে। দর্শক একটু দেখানোর চেষ্টা করি।
আইকন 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 কত? হ্যাঁ, 200 কম আছে। আকা 7200, আকা 7200, 200 200, আকা 400, আকা আকা 7850 দাও, আকা 7800, আকা 9000, আকা 8000, আকা 8000, আকা 7800, আকা 8000, আকা 7800, আকা 8000 গেরা, আকা 7800, আকা 8000, আকা 7800 ডবল, আকা 8000, আকা 8000 8200, আকা 8200 200 200, আকা 400, আকা 8200 আগে, আকা 400, আকা 8400, আকা 600 গেরা, আকা 8400 400, আকা 600, আকা 8400।
ভালো আছেন? 8400।
আয় তুই একবার লাগা ভাড়া। আইকন 400 দিয়ে 8000, আইকন 400, আয় কত? আয় কত? আকা 2600 2600 2700, আকা 3000, আকা 3200, আকা 3400, আকা 4200, আকা 4400, আকা 4400 4400 4400, আকা 4600, আকা 46 4600, 4800, আকা 4800, আকা 5000, আকা 5000 5000 5000, আকা 52 গেরা, আকা 5000 5000 5000, আকা 5200, আকা 5000 5000 5000, আকা 5200, আকা 5000 লট।
এই যে দেখেন ভরপুর মাছ চলে আসতেছে, এই যে মাছ যাচ্ছে, মাছ একটু পরপরই আর কি আসে ভরপুর।
মধু আইছে, মধু মধু আইছে, মধু রসমালাই।
বাঘ 1000, বাঘ 1000, বাঘ 1000 একা 1100, বাঘ 1200, বাঘ 1200, বাঘ 1300, বাঘ 1300, বাঘ 1350, বাঘ 1350, বাঘ 1350, বাঘ 1350, বাঘ 1350 একা, 1400, বাঘ 1400, বাঘ 1400, বাঘ 14 টাকা 50, বাঘ 1450, বাঘ 1500 গ্রাম, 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 1450, 1450, 1450, বাঘ 15 গ্রাম, 1450, বাঘ 1500 গ্রাম, 1450, বাঘ 1500, 1500, বাঘ 1500, বাঘ 1500, বাঘ 1500 টাকা, বাঘ 1500, বাঘ 1500।
1200।
ভাই আমার জানা লাগবো না, তুই 100 টাকা এনে দিবি, আমি কই দিবি রেট আছে, তুই যা দেখবি। আমার সঠিক কিনে। কত হচ্ছে বাইকের কত হচ্ছে?
অসাধারণ ডিমা চিংড়ি এখন দেখেন,
বাঘা 2200, বাঘা 2200, বাঘা 2200, বাঘা 2200, বাঘা 2200, বাঘা 2200 টাকা, বাঘা 2200 আছে, 2200 আছে, 2300 আছে, 2300, 2300, বাঘা 2300, বাঘা 2300, বাঘা 2300, বাঘা 24, 2400, বাঘা 2400, বাঘা 2400, বাঘা 2400, বাঘা 2400, বাঘা 2450, বাঘা 2500, বাঘা 2500 টাকা, বাঘা 2500, বাঘা 2550, বাঘা 2550, বাঘা 2550, বাঘা 2600, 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 বাঘা 2600। দেন ভাই টাকা দেন। ওই যে মিয়া ভাই 2600 টাকা লবণ নয়
পাকায় 2600 টাকা বিক্রি হলো। একদম একের মাছ ডিমা চিংড়ি, বাজারের সেরা মাছ।
টাকা ব্যাগে, টাকা ব্যাগে। আর ব্যাগে 10, ব্যাগে 10, ব্যাগে তো আর বাঘা 2500, বাঘা 2500 টাকা, বাঘা 2500, বাঘা 2500 টাকা, বাঘা 2500 টাকা, বাঘা 2500, বাঘা 2500 টাকা, বাঘা 2500 টাকা, বাঘা 2500, বাঘা 2500 টাকা, বাঘা 2500 টাকা, বাঘা 2600 টাকা, না বাঘা 2700, বাঘা 250, বাঘা 250 টাকা, বাঘা 250 টাকা, বাঘা 250 টাকা, বাঘা 250 টাকা, বাঘা 250, বাঘা 2900, বাঘা 2900, লেভেল গেরা, বাঘা 3000 গেরা, বাঘা 2900, 3000 গেরা বাঘা, বাঘা 3000 গেরা, বাঘা 2900, বাঘা 2900, মেলানি মাছ, বাঘা 2900, বাঘা 2900, বাঘা 2900, বাঘা 2900, 3000 গেরা, বাঘা 2900, বাঘা 3000 গেরা, বাঘা 2900, বাঘা 2900।
এই যে দেখেন ডিমওয়ালা চিংড়ি, বাইন মাছ, বাইলে মাছ।
আটা নেন আগে 2900 টাকা লোন।
কি হয়েছে কি যাই আপনার কি যার যার মাছ যে পাই যে নিবেন ওটা
2900 টাকা। এই যে দেখেন, এই যে এরপরে দেখবেন একদম সবগুলাই কিন্তু ডিমা চিংড়ি,
আপনার কেউ কইন না, বেটা কই থাকে, বেটা কই থাকে। 2900 দেখছি কি 250 টাকা, 250
ফ্রেশ খোলা মাছ, ঘাওড়া মাছ, বাঁচা মাছের নিলাম, পাঁচমিশালি মাছ।
250, আপনি 250।
তবে এক পদের মাছের থেকে মিশালি মাছটা কেন অনেক ভালো।
আগে টাকা একটা সরে নেই, মাতুরি করেন। বাঘা 1200, এটা শুনি নাই। বাঘা 1200 শুনি নাই। বাঘা 1200, বাঘা 1200, বাঘা 1200, বাঘা 1200, বাঘা 1200। কত হয়েছে? 2900, 2900। কত হয়েছে? 1000 50, 1200, 1250, 1250, বেশি উঠবো মেয়ে। 1250, 1250, 1300 গ্রাম, 1300, 1300 টাকা, 1300, 1350, 1350, 1400 টাকা, 1400, 1400, 1400, 1400। ম্যাম ম্যাম পরে দিলাম 1400, 1400 টাকা। এই যে মোবাইল নিলে 1400 টাকা, 1450, 1450, 1500 টাকা, 1500, 1500, 1500, 20 টাকা জুতাই কেন 1500, 1500 টাকা, 1500, 1500, 1500, 1500। আটা নিন। পিছনে
1500 টাকায় বিক্রি হলো বৃষ্টির মধ্যে, ভরপুর বৃষ্টি কিন্তু দর্শক দেখেন আপনারা।
ছাতিটা আমার দিয়ে আপনি মাছ ধরেন যান, তাহলে নিচে নামে কারণ এটা কার? এটা কার? আগে তো বাঘা 1500 ভাই, 1500 টাকা গেলাম। বাঘা 1500, বাঘা 1500, বাঘা 1600, বাঘা 1600, বাঘা 1600।
রাজা খোল্লা, রাজা খোল্লা
এই যেমনি ধরেন, এই যেমনি ধরেন। বাঘা 1600, বাঘা 1600 টাকা, বাঘা 1600। হ্যাঁ না ভাই, মাছ কমে রাখছি তো, ওই আলাদা আছে ভাই, আপনার মাছ দেন মেয়ে ভাই আলাদা আছে। বাঘা 1600, বাঘা 1650, বাঘা 1700, বাঘা 1700, বাঘা 1700, বাঘা 1700। এই নাই নিচে নেমে কারণ বাঘা 1700, বাঘা 1700, বাঘা 1700, বাঘা 1700, বাঘা 1700। ব্যথা হয়েছ? বাঘা 1700, বাঘা 1700, বাঘা 1700, বাঘা 1700, বাঘা 17 টাকা, বাঘা 1750, 1750, বাঘা 1750, বাঘা 1750, 1750, 1800, 1800 টাকা, 15 টাকা, 1850, 1850, 1850, 1850, 1850, 1850, 1850, 1850, 1850। বিছানা আইন ভাই, 1850 নিয়ে ভাই
এই যে আসল একের জিনিস এসে একের
1850। আই কত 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 এসছো? আই কত? বাঘা 1500, বাঘা 1600, বাঘা 1600 টাকা, বাঘা 1650, বাঘা 1650, বাঘা 1650, বাঘা 1700, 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 বাঘা 1700। আগে টাকা দেন ভাই। বাঘা 1700, বাঘা 1700, বাঘা 1700, বাঘা 1700, বাঘা 17 নেন।
আইগে আই বাঘা 2000, বাঘা 2000 একা, বাঘা 2000, বাঘা 2200, বাঘা 150 রেখা, বাঘা 150 রেখা, বাঘা 150 রেখা, বাঘা 2300, বাঘা 2400, বাঘা 2450, বাঘা 2500, বাঘা 2600, বাঘা 2600 রেখা, বাঘা 2600, বাঘা 2600। আপনার মাথা করি, আপনার মাথা, আপনার মাথা আছে না, এই মাথাটা করে আনি। বাঘা 2600, বাঘা 2600, বাঘা 2600, বাঘা 2600, বাঘা 2600 দিয়ে দেন। বাঘা 2600, বাঘা 26 2700 গেরা, বাঘা 2700 গেরা, বাঘা 2600, বাঘা 2700 গেরা, বাঘা 2600, 2700 গেরা আছে, বাঘা 2600, 2700 গেরা, বাঘা 2700, বাঘা 2700, বাঘা 2700, বাঘা 2700, বাঘা 2700 দেন দেন। আরে 2700 লোন।
2700 টাকায় বিক্রি হয়ে গেল।
বাঘ 1000, বাঘ 1000, বাঘ 1000, বাঘ নে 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 চলবো না কেন? নতুন টাকা নে বাঘ 1000, ওই না চললাম আসি না। বাঘ 1000, বাঘ 1000 একা, 1000, বাঘ 1000 একা, 1000, বাঘ 1000 একা, 1000, বাঘ 1000 একা, 1000, বাঘ 1000, 1000 একা, 1000, বাঘ 1000 টাকা দেন
দেখলাম না, টাকা বিক্রি হলো। এই যে ফাইন।
ভাই। সারা ভাই লোক হবে ভাই।
দর্শক, এই বৃষ্টির মধ্যে আপনাদের দেখানোর চেষ্টা করলাম এই যে ডিমা চিংড়িগুলো এই যে দেখতে পাচ্ছেন আজকের বাজার দর কেমন গেল। এই যে দেখতে পাচ্ছেন বৃষ্টির মধ্যে কিন্তু মানুষজন চলে আসছে। তো নতুন 1000 টাকা দেখি তো, এই যে হচ্ছে দর্শক নতুন 1000 টাকা পাইলো।
1400,
মানে টাকাটা
1500 গেরা, বাঘা 1500 গেরা, বাঘা 1500 গেরা, মেলারি মাছ
কি এটা কোনো ইয়ে হইলো, প্রিন্ট একদম হালকা হয়েছে তাই না?
বাঘা 1500 গেরা, 1450।
কিন্তু টাকারই ভালো, মানে কাগজটা ভালো কিন্তু টাকার ছাপ ভালো হয় নাই।